সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, প্রবাসীর গায়ে হাত কেন? প্রবাসীরাই এই শেখ হাসিনাকে নামিয়েছিল রেমিটেন্স বন্ধ করে দিয়ে। এই সুদখোর ইউনূস, তোমাকে নামাতে 5 মিনিট লাগবে, 5 মিনিট প্রবাসীদের। কালকে থেকে রেমিটেন্স বন্ধ করে দেবে সকল প্রবাসী। আমার কোনো একজন ভাই প্রবাসী যদি অন্যায় করে থাকে, তাকে আইনের আওতায় আনো, তাকে বিচার করো, শাস্তি দাও, কোনো সমস্যা নেই। কিন্তু প্রকাশ্যে তার মায়ের সামনে, একজন প্রবাসীর মায়ের সামনে, বাপের সামনে তাকে যেভাবে নির্যাতন করেছ, তাকে যেভাবে হত্যার উদ্দেশ্যে হামলা করেছ, প্রত্যেকটা রক্তের ফোঁটার দাম, প্রত্যেকটা এক একটা ঘুষি মেরেছো, এক একটা তাকে চড় থাপ্পড় মেরেছো, প্রত্যেকটার দাম সুদে আসলে দিতে হবে ইউনূস। আসিফ নজরুল, তোমরা অন্ধ হয়ে গেছো, তুমি তো প্রবাসীদেরই মন্ত্রী, হ্যাঁ, অন্ধ হয়ে গেছো? তোমাদের মতো উপদেষ্টাদেরকে বাংলাদেশের মানুষ টুকির উপরে, টুকার উপরে আউট করে দেবে। টাউট বাটপার কোথাকার! বাংলাদেশের মানুষকে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি কথা বলে ধোঁকা দিয়ে, বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে ক্ষমতায় এসে 26 লক্ষ ভারতীয়কে তো বাইর করতে পারো নাই, উল্টো আমাদের প্রবাসীদের উপরে হামলা। এই বাটপার আসিফ নজরুল, এই বাটপারি কখন থেকে ছাড়বা? এই নাহিদ, আসিফ ইকবাল যারা আছো সবাই, আমি বলি ভালো হয়ে যাও। প্রবাসীদের গায়ে হাত মানে প্রবাসীদের প্রত্যেকটা, সারা পৃথিবীর প্রবাসীদের, বাংলাদেশিদের গায়ে আগুন জ্বলতেছে এখন। কি মনে করতেছো তোমরা নিজেদেরকে? সাবধান, সাবধান, সাবধান।